আসসালামু আলাইকুম। আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল Brazil, যেখানে তাদের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ে। এই দুই ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করেছে Brazil কোচ ডরিভাল জুনিয়র। আর সেই স্কোয়াডে জায়গা পেয়েছেন ছোট মেসি খ্যাতি পাওয়া মাত্র ১৭ বছরের তরুণ estevao willian। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। বয়স সবেমাত্র ১৭, কিন্তু এরই মধ্যে তার সঙ্গে চুক্তি করেছে নাইকির মতো বিশ্বখ্যাতি পাওয়া ক্রীড়া সামগ্রী প্রতিষ্ঠান। Brazil এর ক্লাব পালমেইরাসে এক মৌসুম খেলার পরই Brazil এর ফুটবল বাজারে রত্ন খুঁজতে আসা ইউরোপীয় ক্লাবগুলোর নজরেও পড়েছেন তিনি। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ, PSG, ম্যানসিটির মতো ক্লাবগুলো তাকে নিয়ে দৌড়ঝাঁপও শুরু করে রীতিমতো। অবশেষে ইংলিশ ফুটবল ক্লাব চেলসির হয়ে চুক্তি সম্পূর্ণ হয়েছে estevao উইলিয়ানের। দুর্দান্ত ড্রিবলিং আর ডিবক্সের আশেপাশে তার চৌকস মুভমেন্টে এরই মধ্যে মুগ্ধ হয়েছে অনেক ফুটবল প্রেমী। তাই পালমেইরাস ক্লাবের অনেকেই তাকে ডেকে থাকেন মেসিনহো বলে, বাংলায় যার অর্থ ছোট মেসি। তাই এই ছোট মেসিকে নিয়েই এবার বিশ্বকাপ বাছাইয়ে নামছে Brazil. আগামী ৬ ও ১১ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দুটি ম্যাচের জন্য Brazil কোচ ডরিভাল জুনিয়র যে ২৩ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন, সেখানে অভিষেকের অপেক্ষায় রয়েছে এই Brazil এর ছোট মেসি। গত কোপা আমেরিকায় ব্যর্থতার পর সেই স্কোয়াড থেকে মোট ৮টি পরিবর্তন এনেছেন Brazil কোচ। বার্সেলোনার ফরওয়ার্ড রাফিনহা, আর্সেনালের ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেলি বাদ পড়েছেন এবারের স্কোয়াড থেকে। ইস্তেভার মতোই নতুন মুখ বছর ২৩-এর ফরওয়ার্ড লুইস হেনরিক। ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে ১০ দলের মধ্যে ৬ নম্বরে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল Brazil, যেখানে তারা ৬ ম্যাচে ২টি জয় ও ১টি ড্রয়ে ৭ পয়েন্ট পেয়েছে। তাই বিশ্বকাপ বাছাইয়ে বাকি ম্যাচগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ Brazil এর জন্য। আর সেখানেই এই ছোট মেসির ওপর গোল স্কোরিংয়ে ভরসা রেখেছেন Brazil কোচ ডরিভাল জুনিয়র। আপনাদের কি মনে হয়, কোচের এই ভরসার প্রতিদান কি দিতে পারবে Brazil এর ছোট মেসি খ্যাতি পাওয়া Estevao Willian? Rahul Alamin, BD Eye Sports.